আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো খুব সু খুবই সুস্বাদু আর মজাদার কাউনের পায়েস। এই কাউনের পায়েস রান্না করার জন্য আমি বাজার থেকে কাউন কিনে এনেছি। আমি সেদিনকে বাজারে যাওয়ার পর দেখি এক দোকানে কাউন বেচতেছে, তখন আমি এই এক পা কাউন কিনে এনেছি। এই কাউনগুলো এখন আমি ধুয়ে নিব। কাউনগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি আগে পানি দিয়ে এই কাউনগুলো সিদ্ধ করে নিব, কারণ আমি এই কাউন এই কাউন আমি দুধের মধ্যে দিয়েও পায়েসটা রান্না করতে পারি, কিন্তু আমি কাউনগুলি কী করব আগে সিদ্ধ করে নিব। এখানে আমি সবগুলো কাউন নেইনি, আমি অল্প কিছু কাউন নিয়েছি, কারণ আমার দুধও অল্প একটু দুধ দিয়ে আমি কাউন রান্না করব, কাউনের পায়েস রান্না করব। আমি এক কেজি দুধ নিয়েছি, সেখানে এই এক পা কাউন কিনে নিয়েছিলাম, সেখান থেকে অল্প একটু কাউন নিয়েছি। এই যে আমার কাউনগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাউনগুলো রেখে এখন আমি দুধ জাল দিব। দুধ জাল দিয়ে তারপরে আবার এই কাউনগুলো সেখানে দিব। এখন আমি প্রথমে একটি পাতিলে দুধ জাল দিয়ে নিব। এখানে আমি এক কেজি দুধ নিয়েছি। এই এক কেজি দুধ দিয়ে আমি কাউনের পায়েসটুকু রান্না করব। এখানে আমি এক কেজি দুধ নিয়েছি, আর এর মধ্যে এক ফোঁটাও পানি দিব না। এই দুধটা এখন আমি ভালো করে জাল করে নিব। এই দুধটুকু আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। আমি এখন এই জাল করা দুধের মধ্যে দিয়ে দিব দুইটা তেজপাতা, তারপর দিয়ে দিব এর মধ্যে দুটা এলাচ, আর দিয়ে দিব দুই খণ্ড দারুচিনি। দুধটা আমার ভালো করে জাল করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। আমি চিনি এই চামচের দেড় চামচ চিনি দিব, কারণ আমি মিষ্টিটা কম খাই, সেজন্য চিনির পরিমাণটাও কম দিয়ে দিব। এখন আমি চিনিটা ভালো করে জাল করে নিব, কারণ চিনি এই চিনিতে এখন পানি ছাড়বে, সেজন্য আমি আরেকটু ভালো করে দুধটা জাল করে নিব আর চিনিটা ভালো করে গলিয়ে নিব। চিনি দেওয়ার পর আমার দুধটা ভালো করে জাল করে নিয়েছি। এখন আমি যে কাউনগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এখন আমি এই দুধের মধ্যে সেই কাউনগুলো দিয়ে নিব। এখন আমি এই কাউনটা, সিদ্ধ করা কাউনটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিব, আর এখন আমি আবারও ভালো করে জাল করে নিব। কাউনটা আমি দুধের মধ্যে এই জাল করে নিতাম, কারণ আমি যেহেতু অল্প একটু দুধ দিয়ে এই কাউনের পায়েস রান্না করতেছি, সেজন্য আমি কাউনটা আলাদাই সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে দুধের মধ্যেই কাউনটা সিদ্ধ করে নিতে পারেন, এতে দুধটাও জাল হবে, কাউনটাও সিদ্ধ হয়ে আসবে। তবে চিনি দেওয়ার আগেই এই কাউনটা দুধের মধ্যে সিদ্ধ করে নিতে হবে।
খুবই সহজে আর অল্প সময়ের মধ্যেই আমার এই কাউনের পায়েসটা হয়ে গেছে। খুবই সহজে আমার হয়ে গেল এই কাউনের পায়েস। আমাদের ছেলে মেয়েরা তো এই কাউন চিনেই না, কখনো দেখেও নি, আর কাউন ক্ষেতরাও দেখে নাই। আমিও কাউন ক্ষেত দেখিনি, কাউন কী ধরনের খেতে জন্মে বা কি কাউন গাছ কীরকম সেটাও আমি চিনি না। এই কাউন আমাদের এলাকায় হয় না, আর আমি কখনো এই কাউন গাছও দেখিনি। প্রথমে এই কাউন দেখেছি আমার নানির বাড়িতে, এক কুমিল্লার এক মহিলা আমার মামিকে এই কাউন দিয়েছিল। কথা বলতে বলতে আমার পায়েস হয়ে গেছে। খুব সহজেই হয়ে গেল আমার লোভনীয় কাউনের পায়েস। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক আর একটি কমেন্ট করে পাশে থাকবেন। আমার কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।